এই তুই আস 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 আসে গেছে আসে তো।
এখন এই মুহূর্তে বাড়ি থেকে বেরিয়ে যাবি, একটা কথা না।
সারাদিনই খাই খাই করতে থাকে, ঘরের কাম তো কোনো কিছু করেই না, ভাইয়ের ঘাড়ের উপর বসে বসে খায়, তারপর আবার ফরমাস দিতেই থাকে।
আমার বোনের যেখানে সম্মান নাই, ইজ্জত নাই, সেবা নাই, যত্ন নাই, সেরকম বউ আমার দরকার নেই। তোর মতো বউ হাজার হাজার টাকা থাকলে বউয়ের অভাব নাই। তুই তো কি কিচ্ছু না আমার কাছে।
বৌমা, আমার দুটো ভাত দাও, আমার খিদে লাগছে।
একটু আগে না আপনি খাইলেন? হ্যাঁ, একদিনে কয়বার খান আপনি? কতবার খাওয়া লাগে আপনার? আপনার তো সারাদিনই খিদা লেগে থাকে, আপনার কবে আবার খিদা না লাগছে? এদিকে বসেন। সারাদিন খাই খাই করে, কাজ কাম নাই কোনো। আপনি এই জায়গায় বসতেছেন কেন? হ্যাঁ, নিচে বসেন। আপনি জানেন আমি কারো পাশে বসে খাইতে পারি না? যত সব ফুটকো ঝামেলা আমার ঘাড়ের উপরে পড়ছে। ধরেন, লজ্জাও নাই আপনার, সারাদিন ভাইয়ের ঘাড়ের উপরে বসে বসে খান, আপনার পিছনে একজন লোক লাগে খাটার জন্য। যত সব খাইতে নিয়েছিলাম একটু।
বৌমা, কটা ভাত দাও না। কিন্তু আমার ভাই একটা হাঁস আনছে, হাঁসের গোস্ত খাইতে মনে চাইছি। আমার ভাই হাঁস আনছে, আমি গেরান পাইছি তো।
হাঁসের মাংস কি আপনার জন্য রান্না করছি? হ্যাঁ, আপনার কি দুই এক পিস দিতে হইব? আপনার পুরো পাতিল ধরে দিতে হইব। আর পুরো পাতিল যদি আপনার দেই, আমি খাবো কি, আমার জামাই খাইবো কি, আর আমার ভাই খাইবো কি? হ্যাঁ, যেটা দিচ্ছে ওটা তো সুন্দর করে খান।
ভাই তো বোনের জন্য আনছে, বোনে খাইতে চাইছে।
আপনার জন্য আছে। হ্যাঁ,
সবাই খাবে, আমিও খাবো।
আপনিও খাবেন। যেটা দিচ্ছে ওটা তো চুপচাপ খান, বেশি কথা না বইলা।
আপা কই রে? খিদে লাগছে, হাত দে।
বয় নিতাছি।
তাড়াতাড়ি আন।
নে।
আসে গেছে রে। এটাই তো আমি গেরান্ডা পাইছি।
খা, খায় দেখ কেমন হইছে।
আজটা দুলা বানছে না।
হ্যাঁ,
তোর পাক।
মজা না?
কি রে, দেখছ কেন বের পেটে যাই রয়েছে? এই আমরা চাই রয়েছে আমরা, হ্যাঁ আর টঙ্গিতে আছে, আমাদের পেট নষ্ট হয়ে যাবো।
তাকায় কেন?
এটা উঠা, এটা উঠা।
আরে এরকম কর, সারাদিনই খাই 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 খাই, পেট না যেন পেটের ভিতর টাইটানিক একটা জাহাজ,
আমার কয়টা ভাত দেবো মা, হাঁসের গোস্ত দিয়ে আমার ভাই হাঁস আনছে।
এই তুই আস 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 আসে গেছে, আসে গেছে তো কি এত খায় কেন?
সারাদিনই খাই খাই করতে থাকে। ঘরের কাম তো কোনো কিছু করেই না, ভাইয়ের ঘাড়ের উপর বসে বসে তারপর আবার ফরমাস দিতেই থাকে।
তোর দিকে নজর দিছে নি?
হাঁসটা কি তোমরা আনছো? আমার ভাই তো আনছে।
আমার ভাই আনছে, আমার দুলা ভাই আনছে, আমার ভাই আনছে, তা ভাই সব দিয়ে দিতে হবো। আরে না তোকে, আরে বস দিলি যা,
খাইতে বসছিলাম আমি, আমার উপরে এসব শুরু করে দিচ্ছে, খিদা লাগছে।
আমার পেট ব্যথা হয় না, খবর আছে।
ঠিকই কইছো, এটা না শুনলে নজর লেগে যাবো।
উঠা।
উঠেন, পেটে ব্যথা করার জন্য টাকা দিচ্ছেন না, উঠেন, খাবার দিচ্ছেন তারপর আপনার হয় না।
ভাই লোয়ার বারো পার নাকি খায়
যান, খাইতে খাইতে দোষ না, যান বেরান, যান এদিক থেকে। কি অবস্থা!
অতিরিক্ত করে। বাহ ভালো হয়েছে, সরাইছিস।
তুমি আসছো, বসো, তোমার খাবার দিই। এদিকে আসো, এখানে বসো, তোমার খাবার দিতেছি আমি।
চিল্লা চিল্লি শুনলাম কিসের?
আরে কিছু হয় নাই, তুমি বসো খাও।
কি চাপা
কিছু হয় নাই, খাবার খাইতেছে আপা।
খাইতেছি, দাঁড়াও। ভাত নিয়ে দাঁড়ায় আছো কেন?
দেখ ভাই, তোর বোর কাছে আমি ভাত চাইছি, ভাত দিছি আমার শাক দিয়ে। কইছি আমার ভাই আমি হাঁস খাইতে বলছি, হাঁস আনছে, আমার এক পিস হাঁসের গোস্ত দাও। আমাকে হাঁসের গোস্ত দেয় নাই, আমাকে শাক দিয়ে ভাত দিছে। পরে সবাই বসতে দেয় না, এখান থেকে আমার উঠাই দিছে।
কি বলতেছেন এগুলো আবল তাবল কথা? তোমার বোনে সারাদিন খাইতে থাকে, তুমি জানো না? 2 প্লেট ভাত খেয়েছে এখানে বসে হাঁসের মাংস দিয়া, এখন আর রাস্তায় তোমার লিগে একটুখানি রাখছে, আমি একটুখানি নিচ্ছি।
দেখো ভাইয়ের তো
দেখো তো
ধরো তুমি এটা ধরো।
এই আপনি কি ভাইকে দেখান? ভাই ভাই আমরা তো 6-7 পিস দিয়েছে,
আমার, দেখছো তোমার বোনে খায় লাইছে পুরো অর্ধেক পাতিল। 2 প্লেট ভাত খেয়ে এখন আমি শাক দিছি, কি দিব এত? তুমি কি 10-12টা হাঁস আনছো?
আপা কি তোমার হাঁসের মাংস দেয় না?
না, এক পিসে দেয় না।
এক পিসও না?
দেখো
দেখ বুড়ো মানুষটা মিথ্যা তো হইতেছে। আপনি জানেন না 7-8 পিস দিচ্ছে,
দেখছো
আমার ভাইয়ের সামনে মিথ্যা কথা বলিও না তোমরা।
8 থেকে 9 পিস গোস্ত দিচ্ছে আপনারে।
আমাদের যদি হাঁসের মাংস গোস্ত দেয়, এখানে হাঁসের মাংসের ঝোল থাকলে ঝোল থাকবে।
আপনি তো খাইছেন, খাই আবার 2 প্লেট ভাত খাইছে, খাই আবার চাইতাছে।
যেভাবে খান পারনা পেলে শুধু খাই দেবেন, আবার ধরে রাখবেন আপনি।
তোর বাবার টাকায়,
দুলা ভাই এটা কি হইতেছেন আপনি?
তোর বাবার টাকায়
তাই তুমি আমার ভাইরে মারতাছো?
চুপ!
তোর বাড়িতে যায় খায়।
তগো বাড়িতে যায় খায়,
এরা আমার তো দিতাম না, যে খাও খায় আপনি বইনে
তগো বাড়িতে খায়, তগো বাড়িতে যায় খায়, আমার বাড়িতে থাকে, আমারটা খায়। আমার বোন আমাকে এই এতটুকু থাকতে তিল তিল করে আমার মানুষ করছে। আমাকে মানুষ করার পিছনে আমার বোন যে শ্রম দিছে, যে অর্থ ব্যয় করছে, এই পৃথিবীতে মা সন্তানের জন্য তা করে না।
বইনা একটু বুঝতে
আরে তুমি আমার ভাইরে মারতাছো কেন? কি হলো? তুমি আমার ভাইয়ের সামনে থেকে খাবার প্লেট নিয়ে গেলা
সব এই মহিলার দোষ, এই বুড়ির দোষ, বুঝছিস না?
এই একটা কথা কবি, একটা জুতা পিটা করে। এটা কে জানোস? আমার বড় বোন, মাতৃতুল্য বোন। এই বোন আমাকে অনেক কষ্ট করে মানুষ করছে। এই যে আজকে আমার যা দেখতেছিস না, স্যুট বুট টাই লাগাইয়া চলি, এই সুন্দর বাড়ি করছি, এত বড় বিজনেস করতেছি, কার অবদান জানোস? সম্পূর্ণ অবদান আমার এই বোনের। এবং এই বাড়িতে যতদিন আমার বোন থাকবে রাজকীয় হালে রাজধানীর মতো থাকবে।
কেন? তোমার বোনকে মনে হয় দাসী বান্দির মতো রাখছি, খাবার দিই না মনে হয়?
চুপ! তোর বাবার খাবার, খাবারগুলি কার? বাইরে একেবারে প্লেট বইরা হাঁসের মাংস দিছিস, জীবনে খাচ্ছে হাঁসের মাংস?
তোমার বোনের পিছনে তিনটা লোক লাগে।
চুপ! কথা কবি না, খবরদার। বাইরে একেবারে বস্তা ভরে ভরে দাও। হ্যাঁ, আর আমার বোন, যার জন্য আজকে আমি এত সুন্দর একটা দিন পাইছি, এত সুন্দর একটা জীবন পাইছি, আমার বোনের তিলে তিলে কষ্ট দাও। গত পরশু দিন আমি দেখছি তোরা এই রুমে বসে বসে নাস্তা করতেছিস, আমার বোনটারে কয়টা ভাঙাচোরা বিস্কুট দিছিস কেন?
আপনি বলে দিলে খেয়াল হয়, দিয়ে কুলান যায়, পেলে দিতে দেরি, সাপ হইতে দেরি নাই।
তোর বাপের টাকায়, তোর বাপের টাকায় তোর লজ্জা করে না? বোনের বাড়িতে আয় যেরকম লজ্জা করে না তোর? লজ্জা শরম নাই? নিজের বাড়িতে কাজ লাগে?
বুড়া বুনজামাইটা খাওয়ান যায়।
হ্যাঁ, নিজের বাড়িতে কাজ লাগে। বিয়া করছি তোর বোনের, তোর বিয়ে করছি। হ্যাঁ,
আরে আমার ভাই হাত,
দুম্বার বাচ্চা দুম্বা, দুম্বার আলগাইতে পারি না। খাওয়াইতে খাওয়াইতে দুলাভাইতে মাগনা পায়া বস্তা বইরা খালি খাওয়াও, খাওয়াইতে খাওয়াইতে নিজে তো একটা বস্তা হইছ, বোনটার একটা বস্তা।
আমার ভাইয়ের গায়ে হাত দিতেছো কেন?
তোর বিয়া করে আনছিলাম না এইরকম আড্ডি আসলো শরীরে খালি, আর তখন তো মাংস লেগে বাবা রে বাবা, যেহেন দিয়ে আটস পুরো বাড়ি ঘর শুদ্ধ খাবে।
তোমার মতো বুড়ারে মনে হয় এরকম থাকা লেগে বিয়া করছি, টাকা পয়সা দেখে বিয়া করছি, বুঝতে পারছো?
14 গোষ্ঠীর মধ্যে আমার মতো একটা জামাই খুঁজাই না আমার দেখাইছি, দেখছি না সব হাতুইরা বেঙ্গুইরা, আরেকটা তো আইটা যায় আটে আর খালি প্যান্ট টানে, এরকম আটে আর প্যান্ট টানে। বোন জামাইগুলি দেখছি না। তুই এক কোন এই মুহূর্তে বাড়ি থেকে বেরিয়ে যাবি, একটা কথা নাই। আমার বোনের যেখানে সম্মান নাই, ইজ্জত নাই, সেবা নাই, যত্ন নাই, সেরকম বউ আমার দরকার নেই। তোর মতো বউ হাজার হাজার টাকা থাকলে বউয়ের অভাব নাই। তুই তো কি কিচ্ছু না আমার কাছে। যাবে না, বাইরা বাইরে আয়, ধর তোর কাবিনের টাকা ধর, যাবে না, বাইরা।
বোন নিয়ে থাকতে বিয়ে করছো কেন?
অসভ্য ছোট লোক কোথাকার। আপা তুমি কিছু মনে করো না, তোমার যাতে কোনো রকম সেবা যত্নের অযত্ন না হয় আমি সেই ব্যবস্থাই করবো। প্রয়োজন আর বিয়ে করবো না জীবনে। আসো, তুমি তোমার মন মতো তোমার হাত দিয়ে তুমি নিয়ে খাও। খাও বা, আমি আমার রুমে আছি।